যেদিন নিজের উপরে পড়বো তখন আপনি বুঝবেন।
টাকার লোভে মানুষের জীবন নষ্ট করতে গিয়ে তুমি তোমার ছেলের জীবনটা নষ্ট করছো।
কয়বার গেছো?
ডাক্তারবাবু সকাল থেকে পাঁচবার হয়ে সারছে।
পাঁচবার? আচ্ছা। হুম। খাওয়ার আগে। হুম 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 হয়ে গেছে।
শুনো গো, ওষুধ ডেলিভারি করার মানুষগুলা তো কোন সময় থেকে ইয়া বাইরে বইয়া রইছে, পাঠাইতাম নি?
হুম। ওই ওই তাড়াতাড়ি পাঠাও, সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আর শুনো, আমার একটু টাকা দো, ঘরের খরচ একটাও নাই, একটু খরচ আনতে লাগবো আমার।
আচ্ছা ঠিক আছে, দিলাম, দাঁড়াও। এটি হয়ে যাব তো?
হ্যাঁ ওই যাইব।
ঠিক আছে যাও, আর তাড়াতাড়ি পাঠাই দিও।
হুম।
স্যার। হুম, আইসো, দাঁড়াও। হুম, এটা রাখো তোমার কালকের পেমেন্ট, আর এই ওষুধটা আজকে যমুনার দোকানে নিয়ে দিলে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
যাও।
আঙ্কেল, আমারটা দিল, আমি আবার কলেজে যাইতাম, ডেলিভারিটা দিয়া টিউশনেও যাইতে লাগবো।
আচ্ছা দাঁড়াও, দিলাম। এক কাজ করো, তোমার পেমেন্টটা আগে রাখিলাও, আর কলেজ যখন যাইরাইও তে ও ওষুধটা শঙ্করের দোকানে দিলেইও, তোমার কলেজের সামনেই তো, তোমারও সুবিধা হইব।
ঠিক আছে, আই গে।
যাও। হ্যাঁ হ্যাঁ ওকে।
যেটা আমারটা।
আইসো, দাঁড়াও, নাও আগে তোমার টাকাটা রাখো, আর ওষুধটা কালকে যেখানে দিসলে এখানেই দিলেও। আর শোনো না মা, কই আর তোমার বন্ধুর মধ্যে কেউ থাকে না নি যে কাজ উজ লাগে, তো কেউ যদি পার্ট টাইমে কাজ করতে চায় তো কই আমার ইয়া কন্ট্যাক্ট করতো, আমার মানুষ লাগে।
ঠিক আছে, ঠিক আছে, আই গেল।
ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ ওকে।
বাবা, তুমি যে কইছো কলেজের টাকা, এটা তো বাবা জোগাড় করতে পারছি না।
হ্যাঁ মা,
কিতা করতাম, কাজও তো করতে পারি না, দিন দিন শরীরটা দুর্বল হয়ে যাইরাম।
আমি একটা কথা কইবা, আমি ভাবলাম পড়া ছাড়ি দিই। আমি
না বাবা, এরকম কইও না, দেখো।
শোনো শোনো মা, আমি তোমার দেখতে পারলাম না মানুষের ঘরে গিয়ে তুমি কাজ করতে আর আমি এখানে পড়তাম।
আমি পারলাম না মা তোমার এরকম দেখতে। এক কাজ করি মা, আমি একটা কাজের ব্যবস্থা করি, কোনো একটা কাজ করবো তো ঘরের একটু পয়সা সাহায্য করতে পারবো, আর ঘরটাও চালাইতে পারবো, আর তোমার হাত খরচও দিতে পারবো। একটা বন্ধুর লগে মাতছি, আজকে মিলমু তার লগে, দেখি কি তা হয়। তুমি আরাম করো, আমি তার লগে মিলিয়ে যাই। আর চিন্তা করিও না মা, সব ঠিক হয়ে যাইব।
আচ্ছা দেখো তাইলে।
হ্যাঁ শঙ্কর দা, পেমেন্টটা পাইছো?
বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওষুধটা? আচ্ছা হইব, ঠিক আছে হইব, গুগল পে করে দিবা। হুম হুম রাখো। হ্যাঁ বাবা কো,
বাবা আমার হাত খরচা লাগে টাকা লাগে, ওই তো দুই হাজার।
কত লাগে? আরে বাবা তোমার লেগেই আমি খামাইলাম, তুমি টাকা আনতে আনতে খেয়ে নিত। দাঁড়াও, দুই হাজার হইব নি?
ওই ওই যে
দাঁড়াও, হ্যাঁ এখানে দুই হাজারই আছে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আইয়ে।
হ্যাঁ যাও, সাবধানে যাইও।
হ্যাঁ হ্যাঁ বন্ধু চল আজকে তোরা খাওয়াইমু।
না রে তুই যা, আমি যেতাম না।
কেন কি দেখছি?
না ভাই, আমি ভাবলাম পড়াশোনা বাদ দিতাম, আমার ঘরের আর্থিক অবস্থা বহুত খারাপ। ইভেন আমি দেখতে পারলাম না মায় অন্য মানুষের ঘরে বাসন মাজতো, কাজ করতো, আর আমি এখানে পড়তাম। ভাবলাম পড়াশোনা বাদ দিতাম, তুই যা, আমি আর আইতাম না।
আর এটা কিতা কস, কলেজ যাইতে না?
না
দেখ ছোটবেলা থেকে আমরা এক লগে পড়াশোনা করছি, আর তুই আমার একমাত্র বন্ধু রে। তুই কলেজ যাইবে বাদ দিতে লাগতো না।
ওই তো না রে বন্ধু, আমার ঘরের অসুবিধা তুই বুঝতে না, প্রবলেম আছে ভাই, পয়সা বেজান প্রবলেম আছে, তুই বুঝতে না। সর।
তে চল বাবার লগে মিলাই দেই।
কেন?
শোন ভাই, আমার বাবা অনেক ছেলে মেয়ের চাকরি দিছে, বাবারে কইমু তোরও দিত।
কিন্তু
আরে আর ভাবিস না, আরে দিনে হাজার টাকা পাইবে রে।
হাজার টাকা ভাই চল না, আমার একটা বাবা লিয়া চল না, প্লিজ প্লিজ।
চল চল চল।
চল।
ঠিক আছে, তো তুমি আজকে থেকে কাজে লাগে যাও।
তো খুবই ভালো হইব আঙ্কেল, thank you uncle. আমি এই কাজটার বহুত আশা করছিলাম আপনার কাছ থেকে, thank you.
দাঁড়াও দাঁড়াও, নাও তোমার আজকে অ্যাডভান্সটা রাখি দাও, আর আমি কিছু মেডিসিন দিয়া দিলাম, এটি এই অ্যাড্রেসটা দিলাই, ঠিক আছে?
Thank you. ঠিক আছে
হ্যাঁ কইছিলাম না।
যাও।
আঙ্কেল, আমি আই.
হ্যাঁ হ্যাঁ।
দেরি হয়ে গেছে, কে ফোন করলো এখন? এ এ ইস ইস ইস, রে ভাই পড়ে গেছে তো। ইস, সব ঠিক আছে নি? এ রাম, তো লিক করে কিতা করবো আমি? আঙ্কেল তো বিশ্বাস ইস, বিশ্বাস করে দিছে। এ রাম, আরে।
হ্যাঁ, এটা কিতা রে ভাই? হ্যাঁ, বাম্পার জিনিস তো ভাই, এক সেকেন্ডের লিগে আমি অন্য দুনিয়াত গেছি গিয়া। আরে আঙ্কেলের ওষুধ তো বহুত বাম্পার জিনিস। আরে আমি তো ভুলে গেছি, এটা আবার এটা আবার দিতে লাগবো নিয়া, এটা রাখি আবার নতুন প্যাকেটও প্যাক করে দিতে লাগবো। কেউ দেখছি না, তাড়াতাড়ি করতে লাগবো।
বাবা, তুমি এটা কিতা কররা?
কই মা, কিতা করবে, কিতা হয়েছে,
আরে বাবা, তুমি নেশা কররা?
কিতা হয়েছে? কই নেশা করি আর ডেলিভারি যেতাম, ব্যাগ রেডি করলাম মা।
ও, তে তুমি আর কোনো কাজ পাইছো না?
কে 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 কইছে মা এটা নেশা?
আরে
এটা ঔষধ মা, দেখো ঔষধ। আর আর মা ডেলিভারি যেতাম, তুমি রেস্ট করো করো, আই গিয়া মা।
সব জানি এটা কি। বাবা, এটা কিন্তু ঠিক না।
দাদা, আপনি কিন্তু এটা ঠিক করে না। আপনার এখানে কাজ করার পর থেকে আমার ছেলে নেশা করা শিখে গেছে।
আস্তে। আর খেয়ে কইছে আমি আপনার ছেলের নেশা শিখাইলাম, আর আমি তো হেরে খাজ দিছি, আমার এখান থেকে হেরোজ এক হাজার টাকা পার, আর আপনি আমার এই কথা কইরা।
আরে আমি নিজের চোখে দেখছি।
আপনি কিতা দেখছেন আমি জানি না, কিন্তু ওখানে আপনি কিতা প্রমাণ করতে চাইরা যে সংসারের কারোর উপকার করিয়া কোনো লাভ নাই না নি? ওটাও আপনি প্রমাণ করতে চাইরা এখন।
যাই হোক, আপনি যে কাজ করা এটা ঠিক না। জানেননি কত মানুষের জীবন নষ্ট হইব?
দেখো দিদি, সোজা কথা, যার খাওয়ার হে এমনিই খাইব, আমার কাছ থেকে না হোক অন্য কারোর কাছ থেকে কিনিয়া খাইব। তে আমি যদি বেশিও তে কিতা ভুল করলাম? আমার কিতা দোষ? আপনার ছেলেরা না খাইলেও তৈল, আমার ছেলেও তো খায় না। আর আমি বেশিয়া যদি দুইটা পয়সা পাই তে আপনার কিতা? আপনারও তো সংসার চলে, আপনার ছেলেও তো এখান থেকে টাকা পার, আপনার তো ক্ষতিও আর কিছু নাই।
দাদা, যেদিন নিজের উপরে পড়বো তখন আপনি বুঝবা।
ও মা, উপকার করিয়া আমারও কথা শুনতে লাগেননি। মানুষের উপকার করতে নাই রে বাবা, ঠিকও মানুষের কোনো উপকার করতে নাই।
ওই দাদা যাইন আঙ্কেল, যাইন যাইন।
ভাই আমি তোরে কইছি না নি, দুনিয়া আলাদা ভাই।
ওই রে ভাই, আমরা রে
আজকে দেখ ওই যে মাটি, আমি উঠলাম।
ওই রে ভাই, এই দুনিয়া আল্লাহ আমরার মর্ম বুঝছে না রে ভাই।
আমি তোরে কইছি না নি ওষুধটা খা, উড়বে ভাই। দেখ আমি উঠলাম, দেখ।
উরে কই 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 কই?
আরে ওই দে বাদল, ক্লাউডস যার ক্লাউডস।
আমি এখানে দেখলাম না ভাই।
দেখ আজকে ঔষধ খাইয়া কিরকম লাগে।
কইস না রে ভাই, এই ওষুধটা আমার বাবাই বেছে, আমি আসলে যাই না।
Thank you খ ভাই, আমার thank you খ।
Thank you ভাই, thank you, thank you.
আমি কেমন জানছি জানোস নি? বো বো আমি কই আমার রাস্তা ভাই বো। শুন, ওদিন সাইড দিলা সাইড দিলা, আয় ওদিকে যাও যাও যাও, টাটা টাটা। ওদিন আমি সাইকেল লইয়া ডেলিভারি করাত গেছিলাম।
আমার গলার কেন তোর তুই?
ও সাইকেল লইয়া ডেলিভারি করাত গেছিলাম। হ্যাঁ, তো এক কাম কর, বুঝা বালা করে কই বব সাইকেল লইয়া ডেলিভারি করাত গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আর প্যাকেট ফাটি গেছিল, ফাটিয়ে পড়ছে আমি আলাদা দুনিয়া গেছিলাম গিয়া ভাই।
হ্যাঁ, ফাটিয়া
চল চল অন্য গিয়া তো খাইলাই, আয় ভাই,
একবার বইতে কস, একবার উঠতে কস।
আই যে উঠে যা, ও ওর আমার রাস্তা ভাই, চল। দেখ ভাই, আমি তো কইছি ক্লাউডস দেখাই, ওই দেখ ক্লাউড, ক্লাউড দেখ, C L O W S cloud.
ওই ক্লাউডস না রে, বাদল বাদল, ওই যে কত বড় বাদল।
চল ব ব ব ব আয়।
এখানে কেন বইতাম রে? ইয়া আমরা উড়িয়ার, আমরা
আরে স্বর্গে বাস, স্বর্গে আইছি ভাই। দেখ তোর বাবার ঔষধ খাইয়া স্বর্গে বাস করলাম আমরা, বুঝলি নি?
হ্যাঁ বাবার ওষুধ টিকিট দি রে ভাই।
ফ্লাইট লাগে না আমরা স্বর্গে। আহ কত আরাম লাগে,
তোরা স্বর্গের বালিশ একটা তো থাকতো রে ভাই।
বালিশ লাগে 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 নে লাগে না ভাই তোমার।
কই খুঁজাইতাম দিদি? বাবা বাবা বাবা, দিদি কই কই যাইতা? দাদা আমার ছেলেরে দেখছই নি আপনি?
না দেখছি না, ওই দোকানে জিজ্ঞেস।
দাদা আমার ছেলেরে দেখছই নি আপনি?
আপনার ছেলে ওই যে ওই যে বালুর মধ্যে পড়ে রয়েছে, ওই জায়গায়, ওই জায়গায় ওই যে বালুর মধ্যে পড়ে রয়েছে।
বালুর মধ্যে? বাবা বাবা কই আছে? কই? বাবা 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 কি হইছে বাবা?
বাবা বাবা উঠো বাবা, কিতা হয়ে গেল?
উঠো বাবা, উঠো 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 বাবা, উঠো বাবা, বাবা।
এ মাল পড়ছে নি গিয়া? আচ্ছা ঠিক আছে। আরে তুমি আমার দিকে এরকম কেন দেখ
আজকে তোমার কারণে আমার ছেলের জীবন ধ্বংস হয়েছে।
কিটা কইতা?
টাকার লোভে মানুষের জীবন নষ্ট করতে গিয়ে তুমি তোমার ছেলের জীবনটা নষ্ট করছো। কও, তোমার কাছে উত্তর আসেনি? কও, কও, কেন চুপ রইছো? কও না, আসেনি উত্তর, আসেনি? আমার ছেলের জীবনটা নষ্ট করে লাইছো তুমি।
অন্যের জন্য কুয়া যদি খুদেন তাহলে নিজেকেই আগে পড়তে হয়। এই যে কাহিনীটা আজকে আপনারা যেটা দেখলেন, বাস্তব জীবনের সঙ্গে মিলিয়ে আমরা একটা কাহিনী করেছি। হয়তো আমাদের কোনো ভুল ত্রুটি হতে পারে, তার জন্য আমরা কিন্তু ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। শুধু একটাই উদ্দেশ্য, কিভাবে মানুষ সচেতন হোক, সেটাই আমাদের উদ্দেশ্য। এই যে নেশা, এই নেশার কারণে অনেক ছেলেমেয়েরা নিজের জীবন ধ্বংস করে নিচ্ছে। অনেকেই রোজগারের জন্য করছে, অনেকেই হয়তো টেনশন বা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য করছে। কিন্তু সব থেকে খারাপ জিনিস কি জানেন? এই যে নেশাটায় একবার যদি কেউ এই নেশাটাতে যদি আসক্ত হয়, সারাটা জীবন সেই যুবকের জীবন ধ্বংস হয়ে যায়, আর কোনো কিছুই করতে পারে না। কেউ হয়তো পাগল হয়ে যায়, কেউ রিহ্যাবিলিটেশন সেন্টারে গিয়ে পড়ে যায়, কারো বাড়িতে এমনই পরিস্থিতি মানুষ কেউ বাড়িতে থাকতে পারে না, উপদ্রব। তো এই সব কিছু হয়তো আপনারা দেখেছেন। আমরা এরকম অনেক ব্যবসা দেখেছি, সামনে একটা ব্যবসা দেখানো হয়, ভিতরের আড়ালে অনেক কিছু দু নম্বরই কাজ করা হয়, এরকম নেশা জাতীয় দ্রব্য বিক্রি করা হয়, এরকম অনেক ধরনের ব্যবসা দেখেছি। প্রশাসন কাজ করছে, কিন্তু তবুও কিন্তু এই ব্যবসাগুলা চলছে, নেশাগ্রস্ত হচ্ছে যুব সমাজ। আজকে যারা এই ব্যবসাগুলা করছে, আপনারা আজকে করছেন টাকা পয়সার জন্য, কিন্তু জানেন আপনারা তো করছেন, কিন্তু এক না একদিন আপনাদের পরিবারের যে কোনো কেউ, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, এই নেশায় আগ্রস্ত হতে পারে। তাই আবার বলছি, অন্যের জন্য যদি আপনারা কুয়া খুঁজেন তাহলে কিন্তু একদিন আপনাদেরকেই পড়তে হবে। একটু ভেবে চিন্তে করে ব্যবসাগুলো করবেন, যাহাতে সমাজকে কিভাবে উন্নতি করা যায়, সমাজ কিভাবে ডেভেলপ করা যায়, যুবক যুবতীদের কিভাবে রোজগার দেওয়া যায়, তাদের ব্রেন কিভাবে ডেভেলপ করা যায়, সেরকম কোনো কিছু একটা করুন, ভালো একটা কাজ করুন। এই দু নম্বরই কাজ বা এরকম নেশাগ্রস্ত কাজ আপনারা বাদ দিন।
সমস্ত যুব সমাজ এবং আমাদের সমস্ত গার্জিয়ানসদের একটাই আমি আগ্রহ করছি, দয়া করে এরকম যদি কোনো কিছু দেখছেন আপনারা প্রশাসনের আশ্রয় নেবেন। ভয়ে আপনারা কোনো এক জায়গাতে আপনারা বসে থাকবেন না চিন্তা করে যে আমি সরে গেলেই হয়ে যাবে। আজকে আপনি সরে যাবেন, কিন্তু আরেকজন সেই জালে ফাঁসতে পারে। এবং সরকারের তার ব্যাপারে আরও কঠোরভাবে চিন্তা করা দরকার, আরও কঠোরভাবে অ্যাকশন নেওয়া দরকার। কারণ যুব সমাজ হচ্ছে দেশের ভবিষ্যৎ এবং যদি যুব সমাজ যদি ধ্বংসের পথে চলে যায় তাহলে দেশ কোনোদিন উন্নতি করতে পারবে না, অগ্রসর হতে পারবে না। ধন্যবাদ।